এই ঢাক ঢাক ঢাক।
এত রাতে কি এত কাজ করছি?
ওই বাক্সের চাবিটা কোথায় পড়ে গেছে, তালা ভাঙছি। কি এমন তালা, সেই সন্ধ্যেবেলা থেকে ঠক ঠক করেই যাচ্ছি করেই যাচ্ছি, আমরা ঘুমাবো না নাকি? হয়ে গেছে ভাই। আর না হলে কাল সকালে ভাঙিস, ছেলেপিলে সব ঘুমাইছে।
এই লে খেলিস।
চাচির শরীর কেমন আছে?
সে আগের মতোই আছে। বেশি রাত করিসনি, ঘুমে যাস।
হাজার বাক্স ভাঙা যাবে না,
কেনে?
দেখতে পাচ্ছেন লোক চলে আসছে।
ও
ঠিক আছে।
কি রে, এখানে ঘুমাবে নাকি?
হ্যাঁ, আমরা চলে গেলে তুমি যদি চুরি করলে চলে যাও।
সামাদ,
এই সন্দেহটা আমারও হয়েছে।
ও তুই যদি সন্দেহ হয় তোর বাড়িতে যা, মানুষকে বিশ্বাস করে না।
না না, আমার তোমার উপরে বিশ্বাস আছে, ওর উপরে নাই। তোমার বাড়িতেই থাকুক।
দেখো চাচা, তোমরা থাকলে আমার কোনো অসুবিধা নাই, কিন্তু একটাই ঘর, ছেলে মেয়ে একসাথে।
না না ঠিক আছে, আমাদের তোর উপর বিশ্বাস আছে। এই চ চ চ, ভোরবেলা উঠে আবার সবাই চলে আসবো।
আটি বাটি কলম কাটি, কাল সকালে আগে যে এই সিন্ধুকে হাত দিবে তার বুককে মাটি।
আবার কি হলো?
ভাই, অনেক স্বপ্ন দেখে ফেলেছি ভাই, আমার স্বপ্ন তোর হাতে তুলে দিলাম, ভেঙে দিসনি।
চিন্তা করিসনি, স্বপ্ন আমিও দেখেছি। আমার স্বপ্ন যদি সত্যি হয় তোদেরও হবে।
ভেতর থেকে দরজাটা ভালো করে আটকে দিস।
শাহিদ, শাহিদ,
কাজ তো সে বিকালবেলা শেষ হয়ে যায়, এত রাত হলো যে?
ও একটু কাজ ছিল। বাবু কাঁদছে কেন?
মেরেছে তো কাঁদবে না, সব সময় লুস্কান করে হুটুক কুড়ির জাত।
কেন কি হয়েছে?
পাঁচশো টাকার নোটটা দিয়ে লালচাঁদের দোকানে পাঠিয়েছিনু, হাড়ি থুই চলে এসছি।
পকেটটা ছিঁড়ে ছিল আব্বু, কোথায় পড়ে গেছে খুঁজে পাইনি। মারবে না আব্বু, মারবে না।
পাগল আমার, মারবো কেন? পাঁচশো টাকায় তো কাল তোমাকে নতুন প্যান্ট কিনে দেবো, যাতে পকেটে টাকা রাখলে না পড়ে। ঠিক আছে?
পাঁচ টাকা না, পাঁচশো টাকা হারিয়ে এসছে তোমার দুদিনকার মুনিশ খরচ।
তো কি হয়েছে, পাঁচশো টাকা লেগে ছেলেটুককে ধরে মারতে হবে?
বাবা, আজ আবার সূর্য কোন দিকে উঠেছে? লটারি মটারি লেগেছে নাকি?
আরে না না, লটারি এবার ক টাকা দেবে, তার থেকেও বড় জিনিস পেয়েছি। শুধু আজকের রাতটা, সকালটা হতে দে, কাল থেকে দেখবে আমাদের জীবনটাই পাল্টিয়ে যাবে।
কিছু খেয়ে এসছো নাকি?
না না খাইনি, ভাত খোল। চ মধু, কালকে তোর জামা জুতো ব্যাগ সব কিনে দেবো।